भूल न जाना, दूर न जाना, ओ जाने जाना, साथ निभाना, तुम हो तुम हो तुम ही हो, तुम हो तुम हो तुम ही हो, सनम मेरे हमराज, हमराज, सनम मेरे हमराज। Welcome to Talk Jhal Mishti with Ipsita. আর আমি ইপসিতা, এখানে নো গালাগালি, নো কিস্তি, অনলি মস্তি। তো আজকের ভিডিও শুরুতে এই গানটা কেন গাইলাম, হামরাজ। হামরাজ মানে একে অপরের রাজ জানে, যে একে অপরের সব গোপন কথা জানে। তো এরকমই একটা গোপন আতাত হয়েছিল, যেটা কিছু মানুষ মনে হয় ভুলে গেছে। ডিং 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 ভুলা, ডিং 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 ভুলা। তো এখন বলি ভিডিওটা কী নিয়ে হচ্ছে। ভিডিও দেখলাম রুমালির, মানে সবকটা ভিডিও দেখিনি, কিন্তু বেশ কয়েকদিন ধরে দেখলাম যে আবার সেই ভিউজ বাড়ানোর নিনজা টেকনিক ডিং ডিং চেষ্টা করছিল করার। সেটা কি? সেটা হচ্ছে গিয়ে যখনই ভিউজ কমে যায় তখন টাইটেলের মধ্যে কলকাতা, নানি, মাসি এরকম ধরনের কিছু কথা লিখে দেয়, যাতে আর কি ভাবে বিশেষ করে কলকাতা সংক্রান্ত কিছু হলেই লোকে আগে গিয়ে দেখতে চায় যে দেখি কলকাতায় তো একসময় ছিল, সে সময় নানান রকম নানান কিছু হয়েছিল, তো দেখি সেই সম্পর্কে কিছু বলছে কিনা। যারা পুরনো দর্শক তারা দৌড়ে যায় আর কি দেখতে। যারা পুরনো দর্শক, যারা ওকে একসময় খুব মানে ভালোভাবে ফলো করতো, যারা ওকে খুব ভালোবাসতো, তারা আবার একবার যায়। রুমালি চ্যানেলে যদি গিয়ে দেখেন যে ওর চ্যানেলটা কিন্তু 7 বছর আগে দেখবেন যে 7 বছর পুরনো ব্লগ পাবেন, ওল্ডেস্ট। ওর দিকে দেখবেন প্রবাসে ঘরকন্যা মহুয়া, 3 বছর হয়েছে প্রথম ব্লগ, 3 বছর আগের। সেখান থেকে দেখুন তো কতটা জনপ্রিয়তা পেয়েছে। ওরও কিন্তু সেম, যেরকম আগে দেখতাম যে ভয়েস ওভারের কথা, ভিডিও হচ্ছে তার সাথে ভয়েস ওভারের কথা, কাজ হয়ে যাচ্ছে ভয়েস ওভারের কথা দিয়েও ভিডিও করছে। 3 বছর হয়েছে, সেখানে জনপ্রিয়তার কোন উচ্চ শিখরে সে পৌঁছে গেছে। একেবারে সাদামাটা। হ্যাঁ, বিদেশে থাকে, ঘর বাড়ি বেশি সুন্দর, তারপর হচ্ছে গিয়ে বাসনপত্র বেশি সুন্দর, মানছি, কিন্তু তার সত্ত্বেও তার সিম্পলিসিটি দেখে মানুষ মোহিত। কিন্তু একে দেখুন, 3 বছর আগের থেকে এর ভিউজ কমা শুরু হয়েছে। কেন? কারণ 3 বছর আগে প্রথমে ওই ভাইয়ের চ্যানেল বন্ধ করে দেওয়া, তারপর মা বাবাকে ওপেন একটা এত বড় মঞ্চে ছোট করা, এই সমস্ত কিছুর জন্য সমস্ত কিছুর এফেক্ট কিন্তু পড়েছে। শুধু মানে অনেক বড় চ্যানেল, আমার কাছে অনেক বড় চ্যানেল আছে, সিলভার প্লে বাটন আছে, হয়তো গোল্ডেন প্লে বাটনও পেয়ে যাবে, পেয়ে যাক, সেটা কোনো ব্যাপার নয়। কিন্তু ভিউজ মানুষ দেখছে কতটা, মানুষ দেখছে কতটা, সেটা চিন্তা করতে হবে। কেন দেখছে না? যারা দেখবে বলে ঠিক করেছিল তারা কেন দেখছে না? তারা চিনে গেছে, সেই জন্য। বাকি এত বড় চ্যানেল, সেখানে ভিউজ কীরকম হয় সেটা দেখেই বোঝা যাচ্ছে যে বেশ কিছু মানুষ যারা কিনা প্রথম থেকে ওকে দেখতো, ওর প্রতি কোনো না কোনোভাবে ক্ষুণ্ণ হয়েছে, মনক্ষুণ্ণ হয়েছে, তাই জন্যই হয়তো তারা ফিরে ফিরে এসে আর ভিডিও দেখে না। নাহলে একসময় অনেক ভালো ভিউজ কিন্তু হতো। আর যারা আর কি সাবস্ক্রাইব করে রেখেছে তারা দেখবে বলেই নিশ্চয়ই সাবস্ক্রাইব করেছে, কিন্তু তারপর তারা দেখেছে যে যেরকম ধরনের তারা ভিডিও দেখবে ভেবেছিল বা একে যেরকম ধরনের ভেবে তারা সাবস্ক্রাইব করেছিল, অনেকেরই আর কি মন ভেঙে গেছে। আর বিশেষ করে এটা কবে থেকে জানেন হয়েছে? ওই যে হোস্টকের মঞ্চে যে দেখেছিল একটা মেয়ে যে কিনা কিছুদিন আগে, কয়েক বছর আগেই ভাই মামনি এদের নিয়ে এত ভালো ভালো কথা বলতো, বাড়িতে গিয়ে ব্লগ করতো, তারপরেই হঠাৎ করে যে গার্ল চাইল্ড ভিকটিম কার্ড খেলবে, মানুষ এটা নিতে পারেনি, মানুষ এটা নিতে পারেনি। তো একটা জিনিস জানি আমরা সবাই খুব ভালো করে, যে বাবা মাকে জাজ করা, আমরা সন্তানরা আমাদের সেই ক্ষমতা নেই যে আমরা বাবা মাকে জাজ করব। বাবা মা কোন পরিস্থিতিতে কি ভেবে আমাদের জন্য কি ডিসিশান নিয়েছিল সেটা একমাত্র তারাই জানে, তারাই জানে। কিন্তু যখন সভ্য সমাজে দাঁড়িয়ে একজন এত বড় একটা মঞ্চে দাঁড়িয়ে তার মা বাবাকে জাজ করেছিল, সেখানে অনেক মানুষই নিতে পারেনি। কারণ বা তাদের মধ্যে অনেকেই আছে যারা কিনা যেই দোষটা বা মা বাবার ঘাড়ে চাপিয়েছিল এই রুমালি, যে আমি মেয়ে বলে আমাকে মামার বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়েছিল। তো আমরা সবাই ভালো করে জানি ধর্ম নির্বিশেষে আমাদের মধ্যে কিন্তু এই মামার বাড়ি বা নানি বাড়ি যাওয়া, সেখানে বড় হওয়া, মামার বাড়ি বা নানির বাড়িতে বড় হওয়া, এটা কিন্তু আমাদের মানে এই ভারতীয় উপমহাদেশে একটা খুব মানে চলন, মানে খুব চলে এই জিনিসটা। অনেক বাচ্চাই আছে যারা কিনা মামার বাড়িতে বা দিদা দাদুর বাড়িতে বা নানি বাড়ি যাকে বলে সেখানে তারা মানুষ হয়েছে। তো তাদের সবার ফিলিংস নিশ্চয়ই হার্ট হয়েছে যে এটা কি বলছে, মেয়ে বলে, মেয়ে বলে আমরা বাচ্চাকে নানির বাড়িতে দিয়েছি বা মামার বাড়িতে দিয়েছি, এটা তো নয়। তো তাদের বাড়িতেও তারা তো নিজেদের মেন্টালিটিটা তখন প্রশ্নের মুখে চলে আসছে। তারা অনেকেই সে সময় থেকেই কিন্তু ওকে জাস্ট বয়কট করে দিয়েছে বলে আমার ধারণা। কারণ নাহলে হঠাৎ করে একটা ড্রাস্টিক চেঞ্জ আসে, ওর ভিউজের ওপর এফেক্ট পড়ে। তো যাই হোক, একটা মেয়ে তার নিজের সাকসেস স্টোরি শোনাতে গিয়ে সে নিজেকে মানে বড় করতে পারতো। আমি অনেকবার বলেছি যে ও কিন্তু নিজের হাজব্যান্ডকে বড় করে এই জিনিসটা অন্য একটা মোড় দিতে পারতো, যে দেখো যেখানে কিনা আমাদের সমাজে অনেক হাজব্যান্ডরাই তাদের বউদেরকে চাকরি করতে দেয় না, বাড়ির থেকে বেরিয়ে চাকরি করতে দেয় না, সেখানে আমার বর মানে আমাকে এই ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে সব রকম ছুট দিয়ে রেখেছে যে যা খুশি করো, করে তোমার যদি মনে হয় যে এখানে তুমি সাকসেস পাবে পাও, আমি আছি ফুল সাপোর্টে। তো দেখেছেন ও কীরকম ধরনের এক একটা কন্টেন্ট ক্রিয়েট করতে পেরেছে। এটা কিন্তু সবাই পায় না, সবাই সেই সুযোগ পায় না, সবাই সেই পারমিশন পায় না। এর আগে যেদিন ওকে নিয়ে ভিডিও করেছিলাম সেদিন আমি একটা কথা বলেছিলাম যে এই যে বগল চাচা বা হচ্ছে গিয়ে বগল শেভিং করা আর কি, আন্ডারআর্ম শেভ করা, তো এরকম যে কন্টেন্ট, এটা কিন্তু সবাই করতে পারে না। এই সবগুলো করে ওর অনেক বেশি ভিউজ হয়েছে। তো সেখানে আমাকে একজন বলছে যে তুমি কিছু জানোই না, তুমি কিছু জানো না, ও ফেমাস হয়েছে ওর কুকিং চ্যানেল থেকে। আপনি এক কাজ করুন, গিয়ে আপনি এই হোস্টকের যে ওর ইন্টারভিউটা আছে সেটা গিয়ে দেখুন, তাহলেই বুঝতে পারবেন যে সেখানেও বলেছিল যে প্রথম কুকিং চ্যানেল, সে কুকিং চ্যানেল থেকে কিছু হচ্ছে না, তারপর কি না আমি মনে করলাম তাহলে এরকম একটা বিউটি টিপ একটা চ্যানেল খুলি, কারণ সে সময় এটা ট্রেন্ডিংয়ে ছিল। এটাও ওর নিজস্ব কোনো মস্তিষ্ক প্রসূত কন্টেন্ট নয়। আপনারা অনেকেই জানেন যে ইন্ডিয়ান মম কিরণ, তার সাথে কিন্তু এর দীর্ঘ একটা কন্ট্রাডিকশান চলেছে, কন্ট্রোভার্সি চলেছে। কারণ এই কিরণ কিন্তু দাবি করেছিল যে কিরণের যত আইডিয়া, যত আর কি ভিডিও আইডিয়া, যত সব কিছু এ কপি করে, এরকম ওদের দীর্ঘদিন ধরে এরকম ঝামেলা হয়েছিল। তো ওটা কোনো ওর নিজের বানানো কিছু নয়, একজন করছে সেটা দেখে ও নিজের মতো করে করেছে, হ্যাঁ নিজের টাচ দিয়েছে, কিন্তু আইডিয়াটা তো নিয়েছে। তো সেখানে নতুন আইডিয়া বলা যায় না, কিন্তু যেহেতু সেখানে অনেক কম লোক, আমি আগেই বলেছি যে বাঁশবনে শিয়াল রাজা যেরকম হয়, বাঁশবনে যেহেতু আর কোনো পশু থাকে না, তাই ওখানকার শিয়ালই হচ্ছে রাজা, শিয়াল যে থাকে সেই রাজা। তো সেখানে নিজেকে শিয়াল রাজা মনে করে, ঠিক সেরকম এটা ওর ক্ষেত্রে খাটে। তো বলেছে যে আগেই ফেমাস ছিল, তাহলে তো আপনি যদি এই কথাটা বলেন, আপনার কথা যদি আপনার যুক্তি মেনে নিই, তাহলে তো রুমালিকে আরও আপনি ছোটই করলেন যে অলরেডি ফেমাস ছিল, তার সত্ত্বেও এরকম ধরনের এক একটা কন্টেন্ট তাকে ক্রিয়েট করতে হয়েছে। তো তাহলে তো আরও মানে মানুষ তাকে ছোট চোখে দেখবে। আমি কিন্তু না, কারণ আমি মনে করি কন্টেন্ট তো কন্টেন্ট, কিন্তু সবাই এই কন্টেন্টের পারমিশন পায় না। তো যাই হোক, তাই চিন্তা করে দেখবেন যে যাকে নিয়ে বলতে আসছেন তাকে বড় করছেন নাকি তাকে আরও ছোট করছেন, হেয় করছেন। আপনার কথায় কিন্তু সে আরও হেট হয়ে গেল যে অলরেডি ফেমাস, তার সত্ত্বেও এই ধরনের কিছু করতে হয়েছে তাকে। তার মানে কি অভাবে করেনি, স্বভাবে করেছে, এরকম মনে হবে। ঠিক আছে, তো বলবেন যখন বুঝবেন। ভালোবাসাও জানেন তো খুব খতরনাক হয় কিন্তু। যেমন কিনা ওই যে ওই গল্পটা শুনেছেন না, এক রাজা তার পোষ্য বাঁদরকে হাতে তরোয়াল দিয়ে দিয়েছে আর বলেছে যে যদি মশা আসে তখন এই তরোয়াল দিয়ে মশাকে বা মাছিকে কেটে দিতে, মশা মাছিকে কেটে দিতে। তো মাছি এসে বসেছে কোথায়? একদম রাজামশাইয়ের মাথায়, আর দিয়েছে মাথাতেই কোপ লাগিয়ে দিয়েছে তরোয়াল দিয়ে। এত ভালোবাসা। তো এইরকম ভালোবাসার থেকে কিন্তু খুব সাবধানে থাকা উচিত মানুষের। তো যাই হোক, যেটা বলছিলাম, তো আপনাদের মধ্যে আরও একজন কমেন্ট করেছে, সে বলেছে যে এই যে তোমরা বলছো যে ওর নাকি হাত আছে, রুমালির হাত আছে, তার এই বাদকুল্লার পরিবারের বিরুদ্ধে যে ষড়যন্ত্র, তাতে ওর হাত আছে, ওই করেছে, মেন ষড়যন্ত্রটা ওই করেছে, এটা তোমরা কোন হিসাবে বলতে পারো? এমনকি রুমালিও একটা ভিডিওতে এসে বলেছিল যে तुम आप लोग कैसे ऐसे बोल सकते हैं, कैसे बोल सकते हैं, হ্যাঁ आप लोग ऐसे कैसे बोल सकते हैं। কারণ ও তো ভুলেই গেছে, ও ভুলে যায়।
ও ভুলে যায় যে এক চ্যানেলে ও কি গুল খিলায়, আরেক চ্যানেলে সেটা ওর মাথায় থাকে না। যেমন কি না ও মনে হয় ভুলেই গেছে যখন দিদিমা মারা গেছিল, তারপর ও একটা লাইভ করেছিল, সেই লাইভে যেখানে সমস্ত কথা বলেছিল যে সোনা বাবার সাথে দেখা হয়েছিল, সোনা বাবা বলেছে যে মা তো মরে গেছে। এই যে লাইভটা করেছিল, সেই লাইভে ও পরিষ্কার বলেছিল যে তুই কি করবি, বাচ্চাকে মায়ের কাছে দিয়ে দে। ও কে বলার, ও কে বলার? হ্যাঁ, যদি ভাইয়ের পাশে বড় দিদির মতো হয়ে এসে দাঁড়াতো, সেক্ষেত্রে যদি ভাইকে বোঝাতো যে ঠিক আছে তুইও রাখ ও রাখুক মায়ের কাছে, আমার মনে হচ্ছে মায়ের কাছে বেশি ভালো থাকবে, তুই দিয়ে দে ওকে। যদি সত্যিকারের দিদি হিসাবে এসে ভাইকে এই যুক্তিটা দিত, সত্যি যদি বাচ্চাটার ওখানে মঙ্গলও দেখতো, তাহলে বুঝতাম যে কিনা কোনো রকমভাবে ওদের পাশে এসে দাঁড়ায়নি, উল্টে বাঁশ দিয়েছে। এই যে রুমালি যে লাইভটা করেছিল, সেটার থেকেই ও যেহেতু টিনের পাশে দাঁড়িয়েছিল, ওর যত দর্শকরা আছে তারা সবাই গিয়ে টিনকে সাপোর্ট করে, আর রাতারাতি টিনের চ্যানেলটা হুশ করে একটা মানে রকেট পেয়ে যায় আর উঠে যায়। রকেট, একদম রকেটের মতো। ও যেরকম সন্দীপকে নিয়ে বেচছিল বেচছিল করছিল, 20-25 হাজার মতো আর কি হয়ে গেছিলো সাবস্ক্রাইবার, এটাতে মানে রাতারাতি 25টা 50 হয়ে গেছিলো, যেহেতু রুমালি ওকে সাপোর্ট করেছিল। তো করেনি, ও করেনি, ও সাপোর্ট করেনি, কেন মানুষ বলবে না? এই ভিডিওটা করলো ওর বাংলা চ্যানেলে, আর যেটাতে কাঁদতে বসলো যে आप लोग कैसे सोच सकते हैं, मेरे पास इतना टाइम है क्या, मैं इतना बिजी रहती हूँ, मेरे पास इतना টাইম है क्या। না, টাইম ছিল না, টাইম নেই, কিন্তু টাইম করে ঠিক একটা লাইভ করে নিয়েছে, যেখানে কিনা ভাইকে আচ্ছা করে ধুয়েছে। নিজেই বলল, নিজে বলল যে আমি ওখানে বসে থাকি, কিন্তু এখানে বসেই কলকারি কাঠি আমি নাড়িয়ে দিতে পারি, এইসব কিছু হতোই না, আমি যদি চাইতাম তাহলে এইসব কিছু হতোই না। এই সমস্ত কথা ওর লাইভ থেকেই নেওয়া, ওর লাইভে এই কথাগুলো বলেছে। আসলে এই রুমালির পুরনো স্বভাব, ও কোনো কিছু লাইভে আসে, সে বলে, তারপর সেই লাইভটাকে প্রাইভেট করে দেয়। এটা ওর পুরনো খেলা, অনেক পুরনো খেলা। এই যে যেটাতে আর কি সন্দীপের চ্যানেলটা যে খেয়ে নিয়েছিল দুটো চ্যানেল, সেটা নিয়ে যখন ঝামেলা হয়েছিল এই আমাদের সোনা বাবার জন্মের জাস্ট পরেই, তখন কি করেছিল, এই লাইভে এসে বারবার করে বকে কিছু কথা যে ওর মা নাকি জামাইকে অভিশাপ দিয়েছে, আজ পর্যন্ত তার কোনো প্রমাণ দিতে পারেনি, কোনো প্রমাণ দিতে পারেনি, কিন্তু এই ধরনের কথাবার্তা কিছু ও বলে দিয়েছে, বলে সেটা কি করেছে, লাইভটাকে প্রাইভেট করে দিয়েছে, রাখেনি। যে যদি কেউ আবার চ্যালেঞ্জ করে যে দেখাও দেখাও কোথায় তোমার মা বলেছে, তোমার স্বামীর নাকি মৃত্যু কামনা করেছে, দেখাও। তো সেই জন্য, কারণ জানে যে বাদকুল্লার পরিবার, তাদের ক্ষমতা নেই ওর সামনে মাথা উঁচু করে দাঁড়ানোর, কিন্তু দর্শকদের তো আছে। তো সেই জন্য দর্শকরা মাথা চাড়া দিয়ে নিশ্চয়ই আজ নয় কাল নয় পরশু বলতেই পারে যে প্রমাণ দেখাও, এত বড় কথা যে তুমি বললে তোমার মামুনির বিরুদ্ধে, প্রমাণ দেখাও। তুমি তো মামুনির সাথে এত সম্পর্ক তোমাদের ভালো ছিল, যখন কলকাতায় তুমি ছিলে, প্রথম এসছিলে, সামনে তো তোমার মসিজির বাড়ি, মসিজির বাড়ির থেকে তো সব জিনিসপত্র এলো না যে বাড়িতে আজকে পৌঁছেছে মেয়েটা, কি কি লাগে সেটা দেখি, কিন্তু এখান থেকে পৌঁছে গেছিল, বাদকুল্লা থেকে পৌঁছে দিয়েছিল সন্দীপ, ঠিক আছে? এসবগুলো তো দর্শকরা দেখেছে, সেই জন্য এরকম এক একটা করে লাইভ করে আর সেগুলোকে প্রাইভেট করে। তো সেরকম ও ভুলেই গেছে যে ওই যে বাংলা চ্যানেলটা, সেই চ্যানেলটা নিয়েই এসছিল যে এই কন্ট্রোভার্সির মধ্যে ও ঢুকে লাইভ করে সে একজনের পক্ষ নিয়ে ও এই চ্যানেলটাকে গ্রো করার চেষ্টা করেছিল, লাইভটা করেছিল। তারপরে পরেই দেখেছিলাম যে মেম্বারশিপ আর জয়েনিং অন করে দিয়েছে, যেটা ও চ্যানেলে ছিল না, যেটা ও চ্যানেলে ছিল না। তো ভুলে গেছে, একদম ভুলে যায়। বাংলা চ্যানেলে কি গুল খিলায় ভুলে যায়, আর হিন্দি চ্যানেলে কি গুল খিলায় ভুলে যায়, একেবারে ভুলে যায়। তিন তিনটে চ্যানেল তো বুঝতে পারে না, মনে থাকে না, তাই জন্য বলছে। তো সেখানে পরিষ্কার কথা, প্রথম কথা হচ্ছে স্টেটমেন্ট, এগুলো সব স্টেটমেন্ট, যেরকম খবরে যেরকম স্টেটমেন্ট দেয় সেরকম স্টেটমেন্ট, যে বলছে যে আমি ওখানে বসে থাকবো, কিন্তু ওখান থেকে বসে আমি কলকাঠি নাড়িয়ে দেবো। আর এই জিনিসটা করেছিল কখন? ও কিন্তু এই যখন ঝামেলা অশান্তি চলছে তখন কিন্তু কলকাতাতেও এসছে, ওর নানিমার যে মারা গেছিলো তখন কিন্তু এসছে, সেখানে সমস্তটা হয়ে গেল। তারপর যখন ব্যাঙ্গালোরে চলে গেল তারপর গিয়ে এই বিষয়টা নিয়ে মুখ খুললো, কিন্তু এখানে থাকতে কিন্তু করেনি। এখানে থেকে ও ভালো করেই জানেন ওর ছেলের যে জন্ম পৈতের অনুষ্ঠানটা হয়েছিল তার মধ্যে একটা রাম মন্দিরের রেপ্লিকা কেউ একজন দিয়েছিল, বলেছিল এটা একটা পেয়েছে, একজন দিয়েছে, গিফট করেছে, কে সেটা বলতে পারেনি। আর আমরা তখন ভালো করেই বুঝতে পেরেছিলাম যে কে সবে অযোধ্যা থেকে দর্শন করে ফিরলো, আর সে সেম রেপ্লিকা দুটো এনেছিল বলেছে আমাদের, একটা আমাদের দেখিয়েছে, একটা সে দেখাতে পারেনি। বুঝতে পেরেছেন? অঙ্কটা মিলছে, হিসাব মিলছে? যাদের মাথায় কিচ্ছু নেই তারা কি বুঝতে পারছেন অঙ্কটা? তো যাই হোক, বুঝতে পারছেন তো? এখানে তার পাশে দাঁড়িয়ে তাকে সমস্ত ব্যবস্থা এখানে করে দিয়ে তারপর ওখান থেকে বলছে যে আমি কিন্তু এখানে থেকেই বসে কলকাঠি নাড়িয়ে দেবো, আর আমি যদি চাইতাম তাহলে এইসবগুলো হতোই না, সব ঠিক হয়ে যেতে পারতো একদম। কারণ যখন দেখা করতে গেছিল, যে ওই রেপ্লিকাটা নিয়ে গেছিল, তাকে যদি বুঝিয়ে বাজিয়ে সব ঠিক করতে কিন্তু পারতো, কিন্তু ও চায়নি যে এটা ঠিক হোক। এটাই সবচেয়ে বড় প্রমাণ, ওর ওই কথাটাই সবচেয়ে বড় প্রমাণ যে ও চায়নি যে এটা ঠিক হোক। আমি জানি ওই যে লাইভটা আছে খুব কম হলেও মনে হয় ওটা 3 লাখের ওপরে মানুষ দেখে নিয়েছেন। তো আপনাদের সব নিশ্চয়ই মনে আছে, এটা যা ভালো করেই জানেন যে যদি ভিডিও লাইভটা ও প্রাইভেটও করে দেয় তাহলেও অসুবিধা হবে না কোনো আমাদের বুঝতে। এই এক একটা কথা কিন্তু বলেছে। ওর বেঙ্গলি চ্যানেলটায় যাবেন, যদি এখনও লাইভ মানে ওটাকে প্রাইভেট না করে থাকে তাহলে দেখবেন সবচেয়ে লেটেস্ট লাইভ ওটাই, ওর চেয়ে পরে আর কোনো লাইভও করেনি, যেটার মধ্যে একটা ওই নস্যি কালারের টি শার্ট পরে বসেছিল, ঠিক আছে? তো এবার চিন্তা করে দেখুন আর কি প্রমাণ লাগবে যে ও এর এই বাদকুল্লার পরিবারের পেছনে যে কনস্পিরেসি, তার মাথা যে ও, সেটা বুঝতে আর আমাদের কি লাগবে?
যেখানে কিনা এই সেবককে পরিষ্কার টিন বলেছে যে আমি পারবো না, আমি ওদের ছাড়তে পারবো না, ওরা আমাকে অনেক হেল্প করেছে। তো বুঝতে পারছেন, নিজেই বলেছে, সমস্তটা নিজে বলেছে। সেখানে ও একটা হাজব্যান্ড ওয়াইফ, তাদের মধ্যে এখন ডিভোর্স হবে না কি হবে কোনো ঠিক নেই, সেটা আদালত বিচার করবে, তার আগেই ও ভার্ডিক্ট দিয়ে দিচ্ছে কি কি করবি, বাচ্চাকে দিয়ে দে মায়ের কাছে, বাচ্চাকে তোরা মানুষ করতে পারবি না, বাচ্চাকে মায়ের কাছে দিয়ে দে। ওর দেখে মনে হয়েছিল যে বাচ্চা মায়ের কাছে ভালো থাকবে, তাই আমাদের দেখে কেন মনে হয় না? আমরা ছাড়ুন, আমি তো সন্দীপদের, শিলাদেবী, সন্দীপ, আমি ওদেরকে সাপোর্ট করি, কিন্তু এত এত মানুষ, এত লক্ষ লক্ষ মানুষ প্রত্যেকে, এমনকি এখন তো ওদের যারা দালাল আছে, মানে টিনের পক্ষের যারা দালাল আছে, তাদের মধ্যেও অনেকে বলছে যে না, বাচ্চা এখানেই ভালো আছে, এখানে ভালো থাক। তাহলে ওর মাথায় মানে একদম ভুলে গেছে যে ও ঠিক কিভাবে এই বাদকুল্লার পরিবারের পিছনে কনস্পিরেসি করেছে, একদম ভুলে গেছে। মনে করিয়ে দিতে পারলাম কি? মনে করিয়ে দিতে পারলাম? এরকম অনেক কথা বলেছে যে এই মা ছেলের ইতিহাস আছে, মা ছেলের ইতিহাস আছে যে যাদের দ্বারা উপকার নেয় তাদেরকেই বাস দেয়, এরকম বলেছিল ও। মানে বক্তব্য হচ্ছে গিয়ে যে একসময় নিজের মেয়ের উপকার নিয়েছে, তারপর হচ্ছে গিয়ে টিন সেও ব্লগিং করেছে, তারপর যেমন মেয়েকেও মেয়ের উপকারটা অস্বীকার করেছে, তেমনি টিনেরও উপকার অস্বীকার করেছে। কিন্তু এটা সম্পূর্ণ মিথ্যে কথা। সন্দীপ কিন্তু সব সময় শুধু মানে নিজে মনে করে না, অন্যকেও মনে করিয়ে দেয়, যেমন এই টিনকে মনে করিয়ে দেয়। ও বলছে যে এটা এইসব বিষয় আমি কোথায়, আমি তো প্রথম যখন যতক্ষণ না পর্যন্ত এই রুমালির এই লাইফটা এসেছে তার আগের দিন অবধি আমি রুমালিকেই সাপোর্ট করে গেছি, যে আমি এমনকি সন্দীপকে, শিলাদেবীকে, দুজনকেই কথাটা বলেছি যে এটা তো হওয়ারই ছিল, হওয়ারই ছিল। একসময় এই মেয়েটার আপনারা পক্ষ নিয়েছিলেন, এই মেয়েটার কথা শুনেছিলেন, নিজের মেয়ের কথা শোনেননি, এরকমভাবে বলেছিলেন। তো এটা কর্মফল, যে মেয়েটাকে আপনারা নিজের মেয়ের থেকেও বড় জায়গা দিয়েছিলেন, তারই হাতে আপনাদের ছোট হওয়ার ছিল, এরকমভাবে ভিডিও করেছি। কিন্তু যেদিন দেখলাম ওই লাইভটা করেছে, তখন তো আর কখনো ওকে সাপোর্ট করার কোনো প্রশ্ন ওঠে না, কারণ ও তো একজন পরকীয়া যে করছে, যে পরকীয়া করছে তাকে সাপোর্ট করছে। কারণ ততদিনে টিন নিজে কিন্তু স্বীকার করে নিয়েছিল যে হ্যাঁ, আমি যার কথা হচ্ছে এই সরকার, তাকেই আমি ভালোবাসি। তো তাহলে আর কি করে সাপোর্ট করা যায়, তাই না? তো যাই হোক, একজন কমেন্ট করেছে যে মেয়ে হলো তাই জন্য মেয়েকে দিদিমার কাছে দিয়ে দিল, কিন্তু যখন ছেলে হলো তখন তো কই ছেলেকে দিল না। আচ্ছা, আমাদের একজন ভালোবাসার ভিউয়ার আছেন, তিনি লিখেছেন যে এটা কিন্তু সত্যি কথা যে প্রথম রুমালি হয়ে গেছিলো, তখন হয়তো ওর মা বাচ্চা কীভাবে মানে টেক কেয়ার করতে তো জানতোই না, বা কাজের অনেক প্রেশার ছিল, সেই জন্যই কিন্তু রুমালি আর সন্দীপ দুজনের মধ্যে কিন্তু বয়সের অনেকটা ডিফারেন্স। ওরা তারপর অনেক বুঝে শুনে চিন্তা ভাবনা করে একটু হয়তো নিজেরা স্টেবল হয়ে তারপর বাচ্চাটাকে নিয়েছে, মানে সন্দীপকে নিয়েছে। তো সন্দীপকেও যে খুব বেশি টেক কেয়ার করে মানুষ করেছে আমার মনে হয় না। তো সন্দীপও বলেছে আমি যেরকম গ্রামের মানুষ যেরকম হয় ছেলেমেয়েরা সেরকমভাবে খেলে ধুলে মাঠে ঘাটে কোনো মতে একটুখানি স্কুল করে আমি যেটা আমার করার, আমি জানি আমার জীবন আমার গ্রামেই রয়েছে, আমি গ্রামেই যা করার করব। তো আমি আমার সেরকমভাবেই ট্রেনিং নিয়েছি, আমি ইলেকট্রিশিয়ানের কাজ শিখেছি, আমি সিসিটিভি ক্যামেরার কাজ শিখেছি, যাতে আর কি মানে কোনো কাজ করে আমি নিজের জীবিকা নির্বাহ করতে পারি। তো ও নিশ্চয়ই বা শিলাদেবী বা কেউই হয়তো জানতো না যে ওনার মেয়ে হঠাৎ করে ব্লগিং করবে, করে নানান রকমের কন্টেন্ট ক্রিয়েট করবে, যার মধ্যে বগল চাচাটাও একটা থাকবে, সেইভাবে নিজের ফেস ভ্যালু বাড়িয়ে সে অনেক টাকা উপার্জন করবে, এমন করবে যে আবার পরবর্তীকালে আবার অন্য কেউ আর কি ফেস ভ্যালু তৈরি করে দিতে পারে। ওরা তো এটা জানতো না, কেউ জানে না, কারোর পক্ষে জানা সম্ভব হয় না। মানুষের জীবনটায় অনেক সময় অনেক কিছু অ্যাক্সিডেন্টালি হয়ে যায়। এই রুমালির ক্ষেত্রেও তাই হয়েছে, ও কিন্তু জানতো না যে এরকম হবে, মনে হয়েছে করি, করেছে, যেই মুহূর্তে মনে হচ্ছে হ্যাঁ করি, সঙ্গে সঙ্গে সেটা এক্সিকিউট করেছে, সেটা ক্লিক করে গেছে। ওর ভাগ্য ছিল, হয়তো ওর ভাগ্য ছিল। তো সেই আমি আগের ভিডিওতেই বলেছি, ওর মা নিজের হাতে ওর ভাগ্য লিখেছে, কিন্তু তার সত্ত্বেও <clears throat> এত সুন্দর ভাগ্য দিল, কিন্তু তাও যে মা যদি মনে করতো না না থাক মেয়েটা আমার দুটো একটু বড় হয়ে হাতে হাতে কাজ করবে, তোমরা যাও গো, যদি বলতো, তাহলে কিন্তু আজ ওর যেই ল্যাভিশ লাইফটা ও কাটাচ্ছে ও কাটাতে পারতো না। তো বলেছেন সবাই যে ছেলেকে তো কই দিয়ে আসলো না, যদি মেয়ের ভালোর জন্যই মেয়েকে দিদিমার কাছে দিয়ে আসতো, তাহলে তো ছেলে যখন হলো ছেলেকেও তো দিয়ে আসতে পারতো। তো সবার আগে আপনারা ভালো করে শুনবেন যে রুমালি নিজে বলেছে যে দিদিমার কাছে কিন্তু মা গিয়ে দিয়ে আসেনি, দিদিমা এসছিল, দিদিমা এসছিল, এসে দেখেছে, মনে হয়েছে নিয়ে গেছে। আর এনারও মনে হয়েছে যে মায়ের কাছে দিচ্ছি, আমার থেকে মা ভালো রাখবে, তাই জন্য দিয়েছে। তো যখন ওনারা খবর পেল যে সন্দীপ হয়েছে, যদি সত্যি এরকম হতো যে আমি দেখেছি আমার নাতনির কি অবস্থা, সে তো না খেতে পেয়ে মরছিল, তার মানে এখন যদি নাতিরও এরকম অবস্থা হয়, যাই গিয়ে অন্তত একবার দেখি, তাকে গিয়ে নিয়ে আসি, সেরকম তার তো কই মনে হয়নি। তার মনে হয়েছিল, সে কি গেছিলেন, তিনি কি গেছিলেন যে নাতিটাকেও আমাকে দিয়ে দে, তোরা রাখতে পারবি না, তার তো মনে হয়নি। যখন পড়াশোনা খুব বেশি ভালো করতে পারছিল না, তখন তো মনে হয়নি যে না ছেলেটাকেও নিয়ে আসি, ওখানে থাকলে পড়াশোনা হবে না, এখানে পড়াশোনা করিয়ে ভালো করে মানুষ করব, তারা তো কই নাতিকে নিতে আসেনি। তো এখানে যদি এখন বলি, এই যে রুমালির এত পরিপাটি কাজ দেখে যদি বলি যে ওকে ছোটোবেলা থেকেই এই ঘরের কাজকর্ম করানো হতো, সেই জন্যই এত পরিপাটি করে কাজকর্ম করতে পারে, তো এই কাজকর্ম করানোর জন্যই যদি নিয়ে গেছে, এটা যদি বলি কেমন লাগবে শুনতে? আমি জানি ভালো লাগবে না, আর আমি এটা বলবো না। কেন বলুন তো? কারণ আমি নিজে আমার মামার বাড়িতে অনেক ছোটোবেলায়, মানে ছোটোবেলার অনেকটা সময় আমি কাটিয়েছি, অনেকটা সময় কাটিয়েছি। তারপর প্রথম আমিই ছিলাম, মাসি, তার মাসি মামা কারোর বিয়ে হয়নি, আমি তখন ছিলাম। তো তারপর যখন তাদের আস্তে আস্তে বিয়ে হলো, তাদেরও ছেলে মেয়ে হলো, তখন দিদা একা আমাকে যত্ন করা আর এতগুলো নাতি নাতনিকে যত্ন করা একটা আলাদা ব্যাপার। তখন মা দেখলো যে যতটুকু আমার দিদা করে দিয়েছে যথেষ্ট, এরপর মা পারবে বলে মা নিয়ে গেল, যাতে এতগুলো ভাই বোনের মধ্যে যদি পড়াশোনা ভালো মতো না হয়, তাই জন্য নিয়ে গেল। মামা মাসি তারা কোনোদিনও এমন কিছু আমার মায়ের সম্পর্কে বলেনি আমাকে, যে যাতে আমার মনে হয় যে ও বাবা এই ব্যাপার, এই ব্যাপার। মা আমাকে নিজেই বলেছে যে তখন আমি ঘুরতাম বেড়াতাম, যে বিয়ে জাস্ট পরেই তুই হয়ে গেছিস, তখন বাবা মা সব ঘুরবে বেড়াবে, শখ আহ্লাদ ঘোরা বেড়ানো কিছুই হয়নি, জাস্ট বিয়ে হয়েছে তারপরেই আমি হয়ে গেছি। তো একটু সিনেমা দেখা, একটু ঘোরা বেড়ানো, ওসব শখ আহ্লাদ কিছু পূরণ হয়নি। যখন সুবিধা আছে, দিদা নিজেই বলছে যে হ্যাঁ আমি রাখতে পারবো, আমি রাখবো, তখন মা বলেছে ঠিক আছে তাহলে কার কাছে দিচ্ছি, নিজের মায়ের কাছেই তো দিচ্ছি বলে আমি কিন্তু মামা বাড়িতে কিছুদিন ছিলাম। এখানে আমার কথা হচ্ছে না, বক্তব্য এটাই যে তখন কিন্তু মানে ছেলে যখন হয়েছিল তখনও কিন্তু দেখা উচিত ছিল যে সে ঠিকমতো মানুষ হচ্ছে কি না, শুধু দুটো খেতে পেলেই তো হয় না, ভালোভাবে পড়াশোনা করছে কি না, এই জিনিসগুলোও দেখার দরকার ছিল। কিন্তু তারাও জানে দূর চাষির ছেলে, ও পড়াশোনা করে কি করবে, চাষির ছেলে পড়াশোনা করে কি করবে, ওকে তো চাষই করতে হবে। সেই জন্য দিদিমারাও কিন্তু এই সন্দীপের পড়াশোনা নিয়ে অত চিন্তা করেনি, ঠিক আছে? তো যাই হোক, এই হচ্ছে আসল বিষয়। তো রুমালি পুরোপুরি ছিল, তার কিন্তু প্রমাণ রুমালি নিজেই দিয়েছে ও যে এই বিষয়টার মধ্যে ইনভলভ। আর বাদবাকি তো আমরা সব কিছুই শুনতে পাচ্ছি। তো আমরা বুঝি কোনটাকে বিশ্বাস করতে হবে আর কোনটাকে বিশ্বাস করতে হবে না। প্রথম থেকে যা দেখেছি তাতে কিন্তু বুঝতে পারি যে কোনটা বিশ্বাস করার যোগ্য আর কোনটা বিশ্বাস করার যোগ্য নয়, ঠিক আছে? তো যাই হোক, এই ভিডিওটা এই অবধি রাখছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, share, comment করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই একটা নতুন ভিডিও নিয়ে। Me Ipsita signing off. Love you all.